কুম্ভকর্ণ বলে শুনো ভাই দশানন, শোনালে আশ্চর্য কথা এ আর কেমন। রাম লক্ষণ যদি সে সামান্য হতো নর, জলের উপরে কেন ভাসিছে পাথর? বনের বানর বদ্ধ যে রামের গুণে, সামান্য মনুষ্য তাঁরে না ভাবিও মনে। কুম্ভকর্ণ বলে হেন লয় মম মন, মায়াতে মনুষ্য রূপ দেব নারায়ণ। রাবণ বলে রাম যদি দেব নারায়ণ, সন্ন্যাসীর বেশে কেন করিবে ভ্রমণ? কুম্ভকর্ণ বলে রাম হইবে তপস্বী, রাবণ বলে কেন না সে হয় তীর্থবাসী? কুম্ভকর্ণ বলে রাম হবে রাজার বেটা, রাবণ বলে কেন সে মাথায় ধরে জটা? কুম্ভকর্ণ বলে রাম ব্যাধ হতে পারে, রাবণ বলে কেন তবে যোগ্য সূত্র ধরে? কুম্ভকর্ণ বলে রাম হবে ব্রহ্মচারী, রাবণ বলে তবে কেন সঙ্গে তার নারী? রাবণ বলিছে রাম কিসের ব্রহ্মচারী, ভক্তিতে ডাকিলে যায় চণ্ডালের বাড়ি। দিন 5-6 ছিল পঞ্চবটী মূলে, সেখানে পাকালো জটা আঠা মেখে চুলে। ইন্দ্রচন্দ্র কুবের বরুণ পুরন্দরে, শঙ্কাতে আসিতে নারে লঙ্কার ভিতরে। মনুষ্য হইয়া রামের এত অহংকার, বানরের সহায়ে সাগর হলো পার। বলিতে না পারিয়ে কি দৈবের ঘটনা, ত্রিভুবনের কপিলয়ে রামের মন্ত্রণা। আছিল সাগর সেই অগাধ গভীর, আপনার তেজেতে আপনি নহে স্থির। রত্নাকর ভীত হল মনুষ্যের আগে, জোড় হস্ত করিয়া বন্ধন নিল মেঘে। এতদিনে অপযশ হল রত্নাকরে, বৃক্ষ পাথরেতে বাঁধে নর ও বানরে। বীর নাহি লঙ্কাতে ভাণ্ডারে নাহি ধন, এতেক প্রমাদ তব নিদ্রার কারণ। ছিল ভাই বিভীষণ ধর্ম অধিষ্ঠান, আমাসনে দ্বন্দ্ব করি গেল রামস্থান। বুদ্ধিহীন বিভীষণ কার লাগি মরে, মনুষ্যের হিত চিনতে জাতি হিংসা করে। অরুণ বরুণ জমে শঙ্কা নাহি করি, সীতা ফিরে দিলে যে হাসিবে সুরপুরী। অন্যে হাসে হাসুক হাসিবে পুরন্দর, সেই বেটা বলিবে হীন লঙ্কেশ্বর। বুঝিয়া করহ ভাই যে হয় বিধান, তুমি বিনা লঙ্কার নাহিক পরিত্রাণ। ত্রিভুবন জিনিলাম তব বাহু বলে, বানরের সঙ্গে রণ কি আছে কপালে। লঙ্কাপুরী রাখহ আমার করহিত, ভাবহ উপায় মনে যে হয় বিহিত। কুম্ভকর্ণ বলে কিবা করেছ মন্ত্রণা, তোমার সভাতে নাহি মন্ত্রী একজনা। সমুদ্রের পারে কেন নাহি নিলে থানা, তবে আর সাগর বাঁধিবে কোনজনা। ঘরেতে বসিয়া বড় দেখো হো আপনা, কোন ছাড় মন্ত্রী লয়ে তোমার মন্ত্রণা। আপনারে বড় দেখো বসে লঙ্কাপুরে, বেড়িল এহেন লঙ্কা বনের বানরে। বালি হতে সুগ্রীব নহে যে পরাক্রমে, প্রবন্ধ করিয়া তবু জিনিল সংগ্রামে। পাইল অর্ধেক রাজ্য মহারানী তারা, তোমা হতে বুদ্ধিমান সুগ্রীব বানরা। এত যদি কুম্ভকর্ণ বানরেরে বলে, শুনিয়া রাবণ রাজ অগ্নি হেন জলে। কুড়ি চক্ষু রক্তবর্ণ কহে লঙ্কেশ্বর, সদা থাকো নিদ্রাগত ঘরের ভিতর। স্বর্গমর্ত পাতাল জিনিনু ত্রিভুবন, দৈবের নির্বন্ধ যাহা না হয় খণ্ডন। কনিষ্ঠ নহিস যেন জ্যেষ্ঠ সহোদর, রাজনীতি শিক্ষা দিস সভার ভিতর। কহিলে যে ভালো মন্দ অনেক কাহিনী, পশ্চাতে বুঝিব সব বৈরী আগে যিনি। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কুম্ভকর্ণের যুদ্ধ ও মৃত্যু। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। কুম্ভকর্ণ বলে, ভাই যা বলো বিস্তর, বিপদে সময়ের নীতি কহে সহোদর। আমি হেন ভাই তব কারে কর শঙ্কা, বৈরি মারি রাখিব কনকপুরী লঙ্কা। শ্রীরামের মাথা কাটি আজি দিব ডালি, সীতালয়ে চিরদিন সুখে কর কেলি। আগে লঙ্কা অরামা ও অবানরা করি, সুগ্রীবেরে মারিয়া পাঠাবো যমপুরী। বধিব কুমুদ আদি যত কপিগণ, মারিব তোমার বৈরী ভাই বিভীষণ। হনুমানে মারিয়া জি লঙ্কাপুরী বৈরী, মারিব তাহার পরে বানর কেশরী। চলিল সে কুম্ভকর্ণ যুঝিবার সাধে, ভাই মহোদর গিয়া সম্মুখে বিরোধে। মহোদর বলে, ভাই করি নিবেদন, বহুদিন নিদ্রাগত ছিলে অচেতন। দেখিতে করহ সাধ পুরবাসী নারী, একবার দেখা দিতে চলো অন্তঃপুরী। কুম্ভকর্ণ বলে, কি কহিস মহোদর, সম্মুখে বিপক্ষ বসে যমের সোদর। চারিদার মোরে আগে জিনে আসিরণ, তবে অন্তঃপুরে হবে আমার গমন। মহোদর কুম্ভকর্ণ কথা দুইজনে, সিংহাসন ছাড়ি তবে উঠিল রাবণে। সংগ্রামের সাজে রাজা সাজায় আপনি, মতির পাকড়ি পরে থরে থরে মণি। কুম্ভকর্ণ সাজিছে রাক্ষস পুলকিত, চারিদিকে নিশাচর সাজয়ে তরিত। কুমারের চাক যেন মানিক অঙ্গুরি, কুম্ভকর্ণ অঙ্গুলে পরায় যত্ন করি। কত মত যতনে পরায় তোড় তাড়, মাথায় মুকুট যেন মৈনাক পাহাড়। স্থানে স্থানে মরকত শোভা কত আর, গলায় তুলিয়া দিল মণিময় হার। রত্নেতে নির্মিত দিল শ্রবণী কুণ্ডল, রবি শশী যিনি জ্যোতি করে ঝলমল। মুকুটের চূড়া গিয়া আকাশেতে জোড়ে, রাজারে প্রণাম করি যুঝিবারে নড়ে। যুঝিবারে কুম্ভকর্ণ চলে একেশ্বর, গগনে মস্তক যেন নব জলধর। আকাশের চন্দ্র খসে বায়ু মন্দগতি, মেঘ রক্ত বরষয় কাঁপে বসুমতী। আকাশে অমর কাঁপে সাগর উথলে, গড়ের বাহির হয়ে যুঝিবারে চলে। কুম্ভকর্ণ হলো যদি গড়ের বাহির, বানর দেখিয়া করে গর্জন গভীর। বড় বড় কপিদের বড় বড় লম্ফ, কুম্ভকর্ণে দেখিয়া সবার হলো কম্প। ভয়ে শুকাইল মুখ কাঁপিল অন্তর, গাছ পাথর ফেলিয়া পলায় বানর। চুল নাহি বাঁধে কেহ না পরে কাপড়, বড় বড় বানর উঠিয়া দিল রড়। বানরের ভঙ্গ রবে কর্ণে লাগে তালি, শত কোটি বানরে পলায় শত বলি। হিঙ্গুলিয়া বানর হিঙ্গুল যিনি অঙ্গ, 80 কোটি বানরেতে পলায় সরভঙ্গ। মলয় পর্বতের কপি বর্ণ যেন গেরি, 36 কোটি বানরে পলায় কেশরী। গয় গবাক্ষ পলাইল ভাই দুইজন, বানর 50 কোটি দোহার ভিড়ন। ভল্লুক কটকে পলায় মন্ত্রী জাম্বুবান, 80 কোটি বানরে পলায় হনুমান। পলায় সুসেন বেজ রাজার শ্বশুর, 3 কোটি বৃন্দ ঠাট যাহার প্রচুর। পলায় বানরি ঠাট কেহ নাহি তিষ্ঠে, কোপ করি অঙ্গদ চাহিছে এক দৃষ্টে। অঙ্গদ বলে বানরগণ ভঙ্গ কি কারণ, এক চড়ে রাক্ষসার বধিব জীবন। জীবন মরণ নাহি আপনার বশে, যুদ্ধ করি মরিলে ভুবন ভরে যশে। যত যুদ্ধ করিলে সে সব নাহি গণি, আজি রণ জিনিলে পৌরষ বলে মানি। দেবতার পুত্র তোরা দেব অবতার, রাক্ষসের রণে কেন হাসাবি সংসার। এত শুনি থরে থরে ফিরে কপিগণ, কটক ফিরায়ে আনে বালির নন্দন। লাফ দিয়া কপি সব উঠিল আকাশে, আকাশে উঠিয়া গাছ পাথর বরষে। কুপিল সে কুম্ভকর্ণ হাতে ধরে শূল, বানর কটক বিন্ধি করিল নির্মূল। বড় বড় বীরগণে শুলে বিন্ধি পড়ে, তৃণগণ যেমন অনলে পড়ে পুড়ে। পর্বত তুলিয়া মারে বানর কটকে, কুম্ভকর্ণের অঙ্গে যেন তৃণ হেন ঠেকে। কুপিল সে কুম্ভকর্ণ অতি ভয়ঙ্কর, দুই হাতে ধরে ধরে গিলিছে বানর। ভঙ্গ দিয়া বানর পলায় সব ডরে, কুম্ভকর্ণ রণ কেহ সহিতে না পারে। কুপিল সে নীলবীর কটকে প্রধান, শাল গাছ আনিলেক দিয়া এক টান। শাল গাছ আনে যেন পর্বতের চূড়া, কুম্ভকর্ণ গায়ে ঠেকে হয়ে গেল গুঁড়া। রণ করে কুম্ভকর্ণকে সহিতে পারে, একেশ্বর নীল রহে সংগ্রাম ভিতরে। সাহসে করিয়া ভর নীল সেনাপতি, আর চারি বীর তার মিলিল সংহতি। শরভঙ্গ কুমুদ নল সে গন্ধমাদন, নীলের সংহতি মিলে হল পঞ্চজন।
পাঁচ বীর গাছ আর পর্বত উপাড়ি, কুম্ভকর্ণের বুকে মারে দু হাতিয়া বাড়ি। বানরের গাছ পাথর কিছুই না গণে, হাতে শুল কুম্ভকর্ণ চাহে পঞ্চজনে। রহ রহ শব্দ বীর বানরের চলে, দুই হাতে সাপটিয়া ধরি কোলে ফেলে। কোলের চাপনে কপি হলো অচেতন, মুখে রক্ত উঠে শ্বাস বহে ঘন ঘন। চাপড়ের ঘায়ে মূর্ছা নীল সেনাপতি, লাথিতে পড়িল গবাক্ষ যোদ্ধাপতি। শরভঙ্গ গন্ধমাদন পড়ে দুইজন, পঞ্চজনা ভূমে পড়ে হয়ে অচেতন। প্রথম সমরে যদি পঞ্চজনা পড়ে, অনেক বানর আসি কুম্ভকর্ণে বেড়ে। মার মার শব্দে বানর ধায় উভে রড়ে, কেহ স্কন্ধে চড়ে কেহ অঙ্গ চাপি পড়ে। কেহ পৃষ্ঠে উঠে কেহ কিল মারে ঘাড়ে, কার সাধ্য কুম্ভকর্ণে রণ মধ্যে পাড়ে। বানর ধরিয়া বীর চিবাইছে দাঁতে, মুখ সম্বরিতে নারে রক্ত পড়ে স্রোতে। সহস্র সহস্র বানর সাপটিয়া ধরে, পাতাল সমান মুখ তাহে লয়ে পড়ে। নাক কানের পথ যে ঘরের দুয়ার, তাহা দিয়া কপি সব বেরোয় অপার। লাফ দিয়া কুম্ভকর্ণ ধরে অঙ্গদেরে, মূর্ছিত করিল তারে গদার প্রহারে। হাতে গদা কুম্ভকর্ণ অতি ভয়ঙ্কর, গদার বাড়িতে মারে অনেক বানর। শতবলি ভূমে পড়ে যায় গড়াগড়ি, হনুমানের বুকেতে মারে গদা বাড়ি। গদা খেয়ে হনুমান উঠিল আকাশে, আকাশে থাকিয়া গাছ পাথর বরষে। ঘন ঘন বর্ষে যেন মহাশব্দ শুনি, কুম্ভকর্ণের গদা ভাঙি কইল খানি খানি। গদা গেল কুম্ভকর্ণ লাগিল ভাবিতে, লাফ দিয়া হনুমানে ধরিল তরিতে। হনুমান বুকে মারে বজ্রের চাপড়, চাপড়ের ঘায়ে হনু করে ধরফড়। ভূমিতে পড়িল যদি পবন নন্দন, রণ ছাড়ি পালায় যতেক কপিগণ। বড় বড় বীর ধায় ভঙ্গ দিয়া রণে, কুম্ভকর্ণে দেখে কেহ স্থির মনে মনে। বড় বড় বানর ধরিয়া সব গিলে, আপনি সুগ্রীব গেল সংগ্রামের স্থলে। শাল বৃক্ষ উপাড়িয়া পবনের বেগে, গাছ হাতে দাঁড়াইল কুম্ভকর্ণ আগে। বড় বড় কপি মারিলে বাছের বাছ, মোরঘা শহরে বেটা মারি শাল গাছ। কুম্ভকর্ণ বলে আমি বিধাতার নাতি, এত দেখি শাল বৃক্ষ বুঝিরে শকতি। এড়িলেক শাল বৃক্ষ পর্বত প্রমাণ, কুম্ভকর্ণ গায়ে ঠেকে হলো খান খান। ছিছি বলি কুম্ভকর্ণ দিল টিটকারি, এই মুখে খাও বেটা কিষ্কিন্ধা নগরী। ভালো ছিল বলিরাজ বীর মধ্যে গণি, কোন মুখে রাখিবে তাহার রাজধানী। 2 লক্ষ রাক্ষসে যে জাঠা গাছ বয়, হেন জাঠা কুম্ভকর্ণ হাতে তুলিলয়। 80 কোটি মন লৌহ জাঠার গঠন, 10,000 হাত জাঠা দৈর্ঘ্যে নিরূপণ। কুম্ভকর্ণ এড়ে জাঠা দিয়া হুঙ্কার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।